আষাঢ় মাসে গাঙ্গেরে ভাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। ও বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। বন্ধু তুমি আইবায় রে বলে, আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু, আইবায় কইয়া তুমি আইলায় না রে। ও বন্ধু, আইবায় কইয়া তুমি আইলায় না রে। বন্ধু তুমি আইবায় রে বলে, আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু, আইবায় কইয়া তুমি আইলায় না রে। বন্ধু আইবায় কইয়া তুমি আইলায় না রে। আষাঢ় মাসে গাঙ্গেরে ভাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। ও বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। ভাদ্র মাসে তালেরে পিঠা, ও কার্তিক মাসে শশা মিঠা রে বন্ধু, দেশে আইয়া তুমি খাইলায় না রে। ও বন্ধু, দেশে আইয়া তুমি খাইলায় না রে। ভাদ্র মাসে তালেরে পিঠা, ও কার্তিক মাসে শশা মিঠা রে বন্ধু, দেশে আইয়া তুমি খাইলায় না রে। ও বন্ধু, দেশে আইয়া তুমি খাইলায় না রে। বন্ধু তুমি আইবায় রে বলে, আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু, আইবায় কইয়া তুমি আইলায় না রে। ও বন্ধু, আইবায় কইয়া তুমি আইলায় না রে। বন্ধু তুমি আইবায় রে বলে, আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু, আইবায় কইয়া তুমি আইলায় না রে। বন্ধু আইবায় কইয়া তুমি আইলায় না রে। আষাঢ় মাসে গাঙ্গেরে ভাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলায় না রে। আইবায় কইয়া তুমি আইলায় না রে।